প্রিয় ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি আম। আসসালামু আলাইকুম ভাই, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর আম। আমরা যদি একটু তথ্য জানতে চাই যে এই আমগুলো এখন কোথা থেকে আসলো, তা কত করে বিক্রি করতেছেন এখন বর্তমানে?
থাইল্যান্ড। 1050।
1050 টাকা কি কেজি?
KG KG.
এত দাম? বাহ, 1050 টাকা কেজি আম। এটা হচ্ছে থাইল্যান্ডের আম। এটার নামটা কি, মানে আমের নামটা?
Mango, yellow.
Yellow mango. আমরা এখানে দেখতে পাচ্ছি আঙ্গুর ফল, সাদা আঙ্গুর, কালো আঙ্গুর, এখানে দেখতে পাচ্ছি কমলা। ভাই, আপনি কি সব পাইকারি বিক্রি করেন না খুচরা?
পাইকারি বেশি আমি সব।
পাইকারি বিক্রি করেন। এই যে কালো আঙ্গুর কত করে বিক্রি করতেছেন?
কাল 350 ব্যস্ত আছে।
350 টাকা কি?
এখন একটু কমছে, আগে বাড়তি গেলে।
আগে বাড়তেছিল, মানে রমজান উপলক্ষে কমছে। যাক আলহামদুলিল্লাহ। আপনার এই যে কমলা কত করে বিক্রি করেন?
200 টাকা বেশি।
200 টাকা কেজি, এটা হচ্ছে পাইকারি দাম। আর এই যে কেনু, এটাও 200।
এটা 200।
আমরা এখানে খুব আনার দেখতে পাচ্ছি, খুব সুন্দর সাইজ, ভালো আনার। আমরা যদি একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আনার কত করে বিক্রি হচ্ছে?
এটা 430 টাকা করে বেচলাম।
430 টাকা কি খুচরা বিক্রি করেন নাকি আপনি?
পাইকারি, পাইকারি।
ভাই এটা কি নাশপাতি একটু খুলে দেখান তো, এটা তো পুরোটাই ডাইকা রাখছেন।
নাশপাতি? এই যে হাজি সাহেব কথা বলবো। হাজি সাহেব।
আচ্ছা, আমরা এখানে বাইরে এখানে নাশপাতি দেখতে পাচ্ছি। আপনার এই পুরোটা কি নাশপাতি?
জি ভাই।
ও আচ্ছা, তো কত করে চলতেছে নাশপাতির রেট?
নাশপাতি চলছে 2550।
2550 টাকা। 2550 টাকা কি কার্টুন?
জি ভাই।
কার্টুনে কয় কেজি থাকে?
9 কেজি।
35?
9 কেজি।
9 কেজি, সরি 9 কেজি। 2550, তাহলে প্রায় 300 টাকার কাছাকাছি নাকি? আমরা এখানে দেখতে পাচ্ছি শুধু আঙ্গুর ফল। সব তো একই সাইজ নাকি ভাই?
একই সাইজ কিন্তু বিভিন্ন কোম্পানি।
বিভিন্ন কোম্পানি। আচ্ছা, এগুলো কোম্পানি বিভিন্ন হয় না? তো আমরা যদি জানতে চাই যে এই যে এই সাইজটা কত, এটা কত করে?
ওটা 20 কেজি আছে।
20 কেজি থাকে, অনেকটার ভিতরে 21 কেজিও থাকে নাকি?
না, ক্যারেট সহ 21 কেজি, 21.5 কেজি থাকে, আঙ্গুর 20 কেজি নেই।
ও আচ্ছা, মানে ক্রেট সহ থাকে 21.5 কেজি। আচ্ছা, এই কত করে বিক্রি করতেছেন পাইকারি?
5100 কম এরকম।
মানে 4900, 5000 টাকা। এখানে 20 কেজি থাকে, তার মানে প্রায় 250 টাকার উপরে কিনা পড়তেছে। এখানে আরো ক্রেট খরচ বা বিভিন্ন খরচ সহ যারা ক্রেতা তাদের কিনা পড়তেছে 250 টাকা। তারা খুচরা মার্কেটে কত, 300 টাকার মতো বিক্রি করে, তাই তো?
হ্যাঁ, 300 টাকা।
খুবই চমৎকার ভাবে সাজাইছে এখানে। এগুলো কি মালটা? মালটা কত করে আছে ভাই?
3350।
3350 কার্টুন।
কার্টুন।
কয় কেজি থাকে এটা?
15 কেজি 500।
15 কেজি 500, 3350, মানে প্রায় 250 টাকার মতো কেজি পড়ে নাকি?
আনুমানিক ওইরকমই।
এরকমই কিছু কম বেশি হবে আর কি। তো এটা আপনারা সর্বনিম্ন তো এক কার্টুন করে বিক্রি করেন। আর তারপরে এখানে আমরা আপেল দেখতে পাচ্ছি। এখানে সাইজ কি এক সাইজ নাকি ছোট বড় আছে?
এটাই ছোট বড় আছে।
ছোট বড় আছে। তো কোনটা কত করে বিক্রি করতেছেন?
এগুলো সব একই দাম, ছোট বড় সব একই দাম।
ছোট বড় সব একদম বিক্রি করতেছেন। কত করে?
5600।
জি, 5600।
5600।
কয় কেজি থাকে?
20 কেজি। এটা 20 কেজি মাল পাওয়া যায়, 20 কেজি।
মাল 20 কেজি পাওয়া যায় কার্টুন বাদ দিলে। 5600 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি সাদা আপেল, যেটা সম্ভবত আসছে হলো সাউথ আফ্রিকা থেকে। আমরা এই এখানকার ব্যবসায়ী কে ভাই আপনি? তো ভাই এই আপেল কত করে বিক্রি করতেছেন?
6600।
6600। 6600 কতটুকু এখানে?
এর 18 কেজি।
18 কেজি 6600 টাকা। কেজি পড়তেছে কত?
70 80, 370 টাকা 80।